হঠাৎ করে রিনাদের নানা আসলো আর হাত ভর্তি করে অনেক অনেক বাজার নিয়ে আসলো আমাদের জন্য। সেগুলোই রান্না করলাম আর এই নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আমি এখান থেকে এই ব্লগটা শুরু করছি। হঠাৎ করে একদম সকাল 9টা বাজে আব্বু চলে এসেছে, জানিয়ে আসেনি আসলে। আসতেই দেখি হাত ভর্তি করে বাজার নিয়ে এসেছে নাতি নাতনিদের জন্য। আমাদেরকে না জানিয়ে শুধুমাত্র সারপ্রাইজ দিবে বলেই কিন্তু চলে এসেছে। এই তো চাল থেকে শুরু করে পেঁয়াজ, মরিচ, গুঁড়ো মশলা, তেল, যা কিছু দরকার সব কিছুই কিন্তু নিয়ে এসেছে। আর এই তো এখন আমি এগুলো একটু বের করে নিচ্ছি। আব্বুকে নাস্তা দিয়েছি, যদিও বাহির থেকেই নাস্তা করে এসেছে, কারণ আমাদের বাসায় আসবে, বাজার নিয়ে আসবে এই নিয়ত করেছে। আর সেটা নাকি খুব সকালবেলায় বের হয়ে গেছিলো। আমাদের পাশেই একটা মার্কেট আছে, তো ওখানে এসে বাজার আর কি বসা পর্যন্ত অনেকক্ষণ ওয়েট করেছে। খুব সকালবেলা এসেছে তাই রাস্তায় খুব একটা জ্যাম পড়েনি আর খুব দ্রুতই চলে আসছে। কিন্তু বাজার তখনও খোলেনি, বাজার খোলার অপেক্ষায় করছিল আর সেই ফাঁকে সেই বাইরে থেকেই নাস্তা করেছে। যদিও আমার এক্সট্রা নাস্তা রেডি করা ছিল, তো রুটির সাথে আমি ডিম ভাজি দিয়ে আব্বুকে নাস্তাটা দিয়ে দিয়েছিলাম। আর বাচ্চাদের নানার কাছে দিয়ে আমি এগুলো একটু রেডি করতে চলে এসেছি। ইলিশ মাছগুলো কিন্তু বেশ বড়, আর যেহেতু পেটে ডিম আছে তাই এখন একবারে কেটে বেছে রাখবো, যাতে করে ফ্রিজে রাখলে আর নষ্ট না হয়। এক বছর তো আমি আর কি অনেক বড় ইলিশ মাছ ওভাবে আস্ত ভালোভাবে পলিথিন দিয়ে প্যাকেট করে ডিপে রেখে দিয়েছিলাম। তবে পেটে ডিম, তারপরে এইসব পেটের যে ময়লা সহ ফ্রিজে রাখলেও কিন্তু বরফ অবস্থায় আস্তে আস্তে পচে, তো সেটার প্রমাণ আমি পেয়েছিলাম। আর এ কারণেই কিন্তু এবার কেটে রাখছি যাতে অসুবিধা না হয়। একটু বড় মাছ, ডিমওয়ালা মাছ কিন্তু ফ্রিজে বেশি দিন রাখলে কেমন একটা তেল কাস্টে গন্ধ আসে, আর এর জন্যই ওইভাবে আর কি আর কখনোই রাখি না। ইলিশ মাছের আঁশ কিন্তু আমি সবসময় এইভাবে চামচ দিয়ে পরিষ্কার করে নিই, আর এই পদ্ধতিটা কিন্তু খুব সহজ।
মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গরু মাংসটা প্যাকেট করে রাখবো। যেটুকু রান্না করব ওইটুকু আমি আলাদা একটা বাটিতে রেখেছি, আর সবগুলো পলিথিনে করে যে কয়টা ভাগ করব ওরকম করে পলিথিনে করে রেখে দিচ্ছি। আমার পাঙ্গাস মাছ কিন্তু অনেক বেশি পছন্দের, আর সেজন্য খুব বড় একটা পাঙ্গাসও নিয়ে এসেছে। সেটা এখন একসাথে এতগুলো পরিষ্কার করতে পারবো না দেখে সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিয়ে এসেছি। এখন এগুলো আর কি যেগুলো দ্রুত করতে হয় সেগুলো করে নিচ্ছি, আর পাঙ্গাস মাছটা আগামী দিন বের করে তখন আবার কাজ করব। তাহলে হবে কি একসাথে বেশি প্রেশার পড়বে না, আমার কাজ করতে সহজ হবে। এমন একটা এলাকায় থাকি যে দিনের বেলায় ভয়েস দিব সেটাও পারি না, বিভিন্ন নয়েজ আসে, আর রাতের বেলা যে দিব শুনতেই পাচ্ছেন বিভিন্ন শব্দ আসছে, টাক টোক এগুলোর। কারণ এলাকাটা নতুন তো, আর কনস্ট্রাকশনের কাজ চলে, রাত্রেবেলা ট্রাকগুলো আসে, তো ওগুলো একটা আলাদা একটা শব্দ আছে, আর সাথে দিনের বেলা তো কনস্ট্রাকশনের শব্দ থাকেই। এগুলো মিলিয়ে কিন্তু বেশ ভালো একটা ঝামেলার মধ্যেই আছি। মাছ কাটতে কাটতে একটা কথা মনে পড়ে গেল। আমি যখন ক্লাস 10-এ পড়ি তো তখন একটা দুর্ঘটনায় আম্মুর হাত ভেঙে যায়, আর সেই তখন আমি কিন্তু একদম কোনো রান্নাবান্নাই পারতাম না। আব্বু একদিন মাছ কাটা শেখাবে এর জন্য দুইটা মাছ নিয়ে এসেছে, পাঙ্গাস মাছ। তো একটা আব্বু আমার সামনে বসে কাটলো, আর একটা আমাকে দেখিয়ে দেখিয়ে বলল যে এইভাবে এইভাবে কাটতে হয়। তো আমার জীবনের প্রথম অভিজ্ঞতা কিন্তু ওইটাই ছিল, আর আমার জীবনের প্রথম মাছ কাটা কিন্তু আব্বুই শিখিয়েছে। তবুও কি হবে, করতে পারলেও কোনো রকমের ওইভাবে কিন্তু কোনো অভিজ্ঞতাই ছিল না। আর যখন আম্মু ওরকম অসুস্থ ছিল, আব্বুই বেশিরভাগ সময় মাছ কেটে ধুয়ে রান্না করে দিয়ে যেত। ঠিক একইভাবে পরের দিন আবার দুইটা মুরগি নিয়ে এসেছিল, যাতে করে আমি মুরগি কাটাটা শিখি। আব্বু একটা আমাকে ধরিয়ে ধরিয়ে হাতে ধরিয়ে শিখিয়ে দিয়েছিল। আর সেই তখন থেকেই কিন্তু মাছ, পাঙ্গাস মাছটা আর মুরগিটা এটা আর কি মোটামুটি একটু কাটতে জানতাম। আসলে কি পড়ালেখার জন্য ঠিক সেভাবে কখনো রান্নার পাশে দাঁড়িয়ে আম্মুর সামনে যে রান্নাটা দেখব সেই সময়ও ছিল না। আর সময় বলতে সাথে ইচ্ছেও কখনো হয়নি যে না রান্না করি, একটু ডাল রান্না করি বা একটু ভর্তা করি। বিয়ের আগে কিন্তু কখনোই করিনি, আর এর জন্য খুব কষ্ট হয়েছে পরবর্তীতে এগুলো শিখে নিতে। তবে কি আমার আম্মু কখনোই চাননি যে আমি বিয়ের আগেই এসব রান্নাবান্নার কাজে হাত দিই, কারণ আম্মুর ধারণা বিয়ের পরে সবসময়ই মেয়েদের কাজ করতেই হয়, আর কাজ করতে করতে সব কিছুই শিখে যায়।
মেয়েরা আসলে এমনই, যখন দেখা যায় বিয়ের আগে ছিটে ফোটা কোনো কাজ পারে না, কিন্তু সেই একই মেয়ে, সে কিন্তু বিয়ের পরে ধৈর্য ধরে সব কিছু একাই ম্যানেজ করতে পারে। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন কিন্তু তাই পারছি। যেই আমি কখনো কোনো কাজ করতেই পারতাম না, আর এখন সব কিছু খুব খুব সুন্দরভাবেই গুছিয়ে করতে পারি আলহামদুলিল্লাহ। মাছ ভাজতে দিয়েছিলাম, আর এই সাইডে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। এর জন্য আমি সব গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে মশলা কষিয়ে তারপর এখানে মাংস দিব। আর অল্প পরিমাণেই রান্না করছি, যেহেতু আমরা মানুষ কম আর কয়েকটা পদ রান্না করব, তো এর জন্য অল্প অল্প রান্না করছি। ইলিশ মাছটা কিন্তু আমি আমার আব্বুর পছন্দের মতোই রান্না করছি। আব্বু যেভাবে খেতে পছন্দ করে ঠিক সেভাবেই রান্না করছি। বারান্দায় কিন্তু গাছ লাগিয়েছিলাম। একদিন ও বাচ্চাদের বাবা পুঁইশাক নিয়ে এসেছিলো, তো সেই ডাঁটাগুলো আমি লাগিয়েছিলাম ছেলেকে নিয়ে। ওগুলো বেশ বড় হয়েছে, আর ভাবলাম আব্বু যেহেতু এসেছে আর ইলিশ মাছও আছে, সেগুলো রান্না করব। তো এই রান্না বসিয়ে দিয়ে আমি ওগুলো আনতে যাব। ডিমসাকে কোলে নিয়ে নিয়েই কিন্তু রান্নাটা করছি, কারণ রিনাদর নানার কাছে ব্যস্ত আছে, তাই রিমশাকে আমি কিছুক্ষণের জন্য নিয়ে আসলাম। কান্না করছিল আমার কাছে আসবে, তো এর জন্য কিন্তু রান্নাটা দেখলেই বুঝতে পারছেন কিন্তু এক হাত দিয়ে কাজ করছি আর এক হাতে কিন্তু রিমশা আছে। যখন অল্প মাংস রান্না করা হয় তখন কিন্তু দেখা গেছে মশলাটা কষিয়ে যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর মাখিয়ে রান্না করলে মাংসের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। এই তো মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নিব, আর এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিব যাতে করে মাংসটার পানিটা বের হয় আর আমি একটু রেস্ট নিতে পারি। এই তো এখন কিন্তু প্রায় হয়ে গেছে। আমি মাংসটার মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রিমশার সাথে কিছুটা সময় স্পেন্ড করব। রিমশার নানা কিন্তু আঙুর ফল আর আনার নিয়ে এসেছিলো, তো ওই আমি আঙুর ফলটা ভালো করে ছুলে দিয়ে রিমশার হাতে দিলাম। যেটুকু খেতে পারে নিজের হাতেই দিয়েছি। এই তো দেখছে আর খাওয়ার চেষ্টা করছে। মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। প্লিজ মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না।
রিমশাকে ওর নানার কাছে দিয়ে সোজা চলে আসলাম বারান্দায়। আর এই তো শাকগুলো কেটে নিচ্ছি। এখান থেকে কয়েকটা মাত্র ডগাই হয়েছে, তবে হ্যাঁ এতে হয়ে যাবে, মানুষও তো দুই তিনজন। নিজের হাতে কোনো কিছু লাগিয়ে আবার সেটা যদি ফ্রেশ এভাবে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। দেখা গেছে পরিমাণ অল্প হলেও মনের শান্তিটা কিন্তু অনেক, তাই না? এই তো শাকটা কেটে বেছে নিয়েছি। এখন আমি ইলিশের কিছু মাথার অংশ দিয়ে শাকটা ভাজা ভাজা করে নিব। এই তো সব কিছু মিলিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।